হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কালকে আমরা গিয়েছিলাম একটু ঠাকুর দেখতে, কালী ঠাকুর দেখতে, মানে কালী পুজো দেখতে। অনেক দিন হয়ে গেছে যে কালী পুজো দেখিনি, কত জায়গায় সব কালী পুজো হচ্ছে বাট দেখিনি। আমাকে প্লিজ জানিও তোমরা আমাকে কেমন লাগছে। আর এটা আমার বাড়ির সামনে বাবা পঞ্চনন্দের মন্দির। তো আমার বাড়ি থেকে জাস্ট মেন রোড বেশিক্ষণ নয়, একটুখানি একদম মানে এক মিনিটের দূরত্ব আমার মেন রোড বাড়ি থেকে। তো যথারীতি আমি মেন রোডে পৌঁছে গেছি ঠাকুর দেখার জন্য। আর এটা হচ্ছে আমার বাড়ির সামনে আর একটা কালী মায়ের মন্দির। তো দর্শন করে নিয়েছো কালী মায়ের মন্দির। তো এবার আমি যাচ্ছি বাইকে করে। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, বেশ ভালোও লাগছে ঠান্ডা হাওয়া আর এদিকে গরম, যা হচ্ছে ঠাকুর দেখতে দুজনে মিলে। এবার চলে এলাম মেলাতে। এই মেলাটা হচ্ছে মানে এই ঠাকুর পুজোটা হচ্ছে ঝালুয়ার বেড়ে। তো ঝালুয়ার বেড়ে এই যে মায়ের মন্দির, এইখানে তিনটে ঠাকুরের মানে মন্দির পাশ পর পর আছে। একটা হচ্ছে মা কালী, মাকে দর্শন করে নাও তোমরা, মাকে দর্শন করে নাও, মায়ের কি অপূর্ব রূপ। আর তার পাশেই আছে বাবা ভোলেনাথের মন্দির, মানে ঘর যেটাকে বলে, বাবাকে দর্শন করে নাও। আর এই হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, পাশাপাশি তিনটে মন্দির আছে। তো রাধাকৃষ্ণকে দর্শন করা হয়ে গেছে। এবার ওইখান থেকে একটু বেরিয়ে এলাম। প্রচণ্ড গরম, মানে এত গরম আর তেমন ভিড় হয়েছে, কি করবে মানুষ, যতই গরম হোক আর যতই যাই হোক মানুষ তো যাবে ঠাকুর দেখতে, মেলায় তো ঘুরতে যাবে, এটাই তো টাইম, এটাই তো মজা করার টাইম হবে। তো গরমেও মানুষ যাচ্ছে। যথারীতি আমি আর গরম সহ্য না করতে পেরে একটুখানি একটা আইসক্রিম খেয়েই নিলাম, কর্নেটো। যে এত অতিরিক্ত গরম আমি আর থাকতে পারছিলাম না, তো তার জন্য একটা আমি আইসক্রিম খেয়ে নিলাম। তো আইসক্রিমটা খেতে খেতে এদিক ওদিক করে দেখছি আর কোথায় কী আছে। আমাকে দেখেই বুঝতে বুঝতে পারছো যে আমি কতটা ঘেমে গেছি। আর ওইসব মানুষগুলো দেখুন যারা পাখার হাওয়া খাচ্ছে, তাদের কত কষ্ট হচ্ছে গরমে। তারা দুটো পয়সা উপায়ের জন্য সব জায়গায় গিয়ে গিয়ে মেলা দিয়ে বসে, কিন্তু কজন আর মেলায় জিনিসপত্র কেনেন? মানুষ ম্যাক্সিমাম মানুষ দেখতেই যায়। তো এখানে ল্যামিনেশন করা ফটো বিক্রি হচ্ছিলো, আমি একটা ভাবছিলাম কিনবো, তো আমি একটা কিনেওছি, বাট সেই ভিডিওটা করা হয়নি। আমি একটা নারায়ণের মানে ফটো কিনেছি। তারপরে যথারীতি আমার হাজব্যান্ড বললো চলো একটু রোল খাই, তো আমি রোলটা একটুখানি খেয়েছি, আমার হাজব্যান্ডকে দিয়েছি। তারপরে এই একটু বাদাম কিনে নিলাম, বাদাম কিনে নিয়ে জাস্ট এবার এই যে এটা হচ্ছে জিভে গজা, আমার ভালো লাগে মোটামুটি। আর এটা কি বলে আমি জানি না ঠিক, <laughs> তোমরা কি বলো তোমরা জানো, বলে কমেন্ট করে দিও। আর জিলিপি একদম রসে টুবু টুবু হয়ে আছে। আর এদিকে জিলিপি এখানে ভাজা হচ্ছে। তো জিলিপি ভাজা দেখে গরমে থাকতে না পেরে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, বাড়ি চলে এলাম। প্লিজ কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন লেগেছে। টাটা।
পরের সপ্তাহে নাক।
কি?